রাস পূর্ণিমা উপলক্ষে লেফুঙ্গা থানার নাকের ডগা অভিচরণ টিএসআর ক্যাম্পের সঙ্গে মন্দিরে চলছে দিবারাত্রি ঝান্ডি মুন্ডা জোয়ার আসর। এই জোয়াকে কেন্দ্র করে চলছে প্রকাশ্য ড্রাগসের কেনা বেচা সেবন। উপজাতি যুবকরা বিশেষ করে এই সকল ড্রাগসের আসর জমাচ্ছেন। অভিচরণ টিএসআর ক্যাম্প সূত্র মারফত জানা যায়, দিবারাত্রি চলে এই জোয়ার এবং ড্রাগসের আসর, যাকে কেন্দ্র করে গোটা এলাকা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। কোথাও দেখা যায় না সহদেব দাসের লেফুঙ্গা থানার পুলিশকে। স্থানীয় সূত্র মারফত জানা যায়, মোটা অঙ্কের বিনিময়ে ম্যানেজ হয়েছে সপ্তাহব্যাপী এই জোয়ার আসর করার অনুমতি। এদিকে লেফুঙ্গা থানা সূত্র মারফত জানা যায়, থানার ওসি সহদেব দাস প্রায়শই বলে থাকেন, জুয়া, গাঁজা, ড্রাগস চারি খবর পান না কেন ওনার কেউ কিছু করতে পারবে না, কারণ ওনার মাথায় নাকি শাসক দলের স্থানীয় কোনো এক নেতা নেতামন্ত্রীর হাত রয়েছে। স্থানীয় সচেতন মহলের দাবি, লেফুঙ্গা থানা এলাকায় মোহনপুরের বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথের নাম ভাঙ্গিয়ে চলছে বিভিন্ন অবৈধ কার্যকলাপ। এই সকল জুয়া ড্রাগসের আসরের অনুমতি প্রদানকারীদের সঙ্গে কি আসলেই মন্ত্রীর হাত রয়েছে তা বলা কঠিন। সম্প্রতি এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের অধীনে থাকা থানাগুলি নেশার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার প্রমাণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা। মোহনপুরের ড্রাগসের আসরে অভিযান করেন মন্ত্রী নিজে। আটক কয়েক হাজার হাজার ড্রাগসের কৌটা, উদ্ধার করেন একটি মোবাইল ফোন। এই ঘটনার পরে আবারও এই সপ্তাহব্যাপী জুয়া ও ড্রাগসের আসরকে কেন্দ্র করে স্থানীয় যুব নেতা এডিসি পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মার ভূমিকায় প্রশ্ন উঠছে, কেন উনি এইসবের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছেন না? আগামী দিনে মোহনপুর মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা সেটাই দেখার। স্থানীয় সূত্রে দাবি, এই জুয়া ড্রাগস ধ্বংস করে দিচ্ছে জাতি উপজাতি যুবকদের। আগামী দিনে রাস্তায় নামতে পারেন অত্র এলাকার জনগণ। মোহনপুর মহকুমা পুলিশ, বিশেষ করে সহদেব দাসের লেফুঙ্গা থানার বিরুদ্ধে প্রতিবাদ। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.